শাস্তি। এজন্য আমার ভাইরা, কোরআনের যে আয়াত, যে বক্তব্য আপনি আমি শুনবো, সাথে সাথেই আপনাকে আমাকে আমল করতে হবে, মেনে নিতে হবে। সামি'না ওয়া আতা'না, শুনলাম এবং মেনে নিলাম, এটাই হচ্ছে মুসলমানদের দায়িত্ব এবং কর্তব্য। সম্মানিত ভাইয়েরা, এই জিহাদের কিছু প্রকার রয়েছে। এক নাম্বার জিহাদুন নফস, নফসের বিরুদ্ধে জিহাদ করা, এটা হচ্ছে সবচাইতে বড় জিহাদ। কারণ আপনি আপনার নফসের বিরুদ্ধে যদি জিহাদ করতে না পারেন, তাহলে আপনি বাতিলের বিরুদ্ধে জিহাদ করতে পারবেন না। নফসের বিরুদ্ধে জিহাদ মানে হচ্ছে আপনার নফস চাইবে, আপনার আত্মা চাইবে, আপনার মন চাইবে আজান হয়ে গেছে, নামাজটা দেরি করে পড়ি। মন এরকম বলে কি বলে না? এরকম মন আছে না নাই? যে আজান হয়ে গেছে একটু দেরি করে পড়ি, ফজরের আজান হয়ে গেছে একটু দেরি করে উঠি, তারপরে নামাজ পড়বো। এরকম করতে করতে দেখা যায় সূর্য উঠে যায়, ফজরের নামাজ পড়া হয় না। এরকম অবস্থা হয় কি হয় না? জোহরের নামাজ একটু দেরি করে পড়ি, আসরের নামাজ দেরি করে পড়ি, এই দেরি করতে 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 এক সময় নামাজই পড়া হয় না। এইটা হচ্ছে নফসের খোরাক। এই নফসের বিরুদ্ধে আপনাকে আমাকে জিহাদ করতে হবে। নফসের বিরুদ্ধে জিহাদ করাটাই হচ্ছে সবচাইতে বড় জিহাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। যে ব্যক্তি প্রবলভাবে আল্লাহর পথে পরিচালিত হওয়ার জন্য চেষ্টা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আল্লাহর পথেই পরিচালিত করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, নফসের বিরুদ্ধে জিহাদ, নফস চাইবে হারাম কাজের দিকে, আপনাকে ওই হারাম কাজে যাওয়ার আগে ফিরে আসতে হবে। এই ফিরে আসাটাই হচ্ছে নফসের বিরুদ্ধে জিহাদ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে একটা ঘটনা বলেছেন। আমার ভাইরা, তিনজন ব্যক্তি পাহাড়ের গুহা, পাহাড়ের উপর দিয়ে চলাচল করতেছেন। হঠাৎ করে বৃষ্টি এসেছে, ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। ওই তিনজন ব্যক্তি এবার গুহার মধ্যে প্রবেশ করেছে। আশ্রয় নেওয়ার জন্য যখন গুহার মধ্যে প্রবেশ করেছে, বৃষ্টি আর ঝড়ে একটা পাথর উপর থেকে এসে সরাসরি গুহার মুখের কাছে এসে পাথরটা বেঁধে গেছে। আমার ভাইরা, পাথরটাই এত বড় পাথর, তিনজন গুহার ভিতরে, ওই তিনজনে মিলে যদি সারা দিন ধরে ধাক্কা দেয়, সারা রাত ধরে যদি ধাক্কা দেয়, ওই পাথর সরানো সম্ভব হবে না। গুহার মুখের কাছে পাথর, তিনজন মানুষ গুহার মধ্যে, চিৎকার দিলেও বাইরে আওয়াজ যাবে না। এখন বলেন তো, তাদের মুক্তি করে দিতে পারেন কে? একটু জোরে বলেন, মুক্তি করে দিতে পারেন কে? আল্লাহ ছাড়া তাদের মুক্ত করার মতো আর কেউ নাই, কারণ তাদের আওয়াজ পৃথিবীর কেউ শুনতে পাবে না এবং তাদের শরীরে এমন কোনো শক্তি নেই ওই পাথরটাকে ছাড়াই দিবে, সরাই দিবে। আমার ভাইরা তখন তিনজনে মিলে পরামর্শ করলো, আমরা তো দুনিয়ায় গুনাহগার বান্দা, কিন্তু আমাদের জীবনে তো একটু ভালো আমল না কোনো আমল আছে, আমরা ওই ভালো আমলের ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ ওই ভালো কাজটা যদি তোমাকে সন্তুষ্ট রাখার জন্য করে থাকি তাহলে মেহেরবানি করে পাথর সরায় দাও। আমার ভাইরা একজন যখন আল্লাহর কাছে নিজের একটা ভালো আমলের বিনিময়ে ওসিলা দিয়া পাথর সরানোর জন্য আল্লাহর কাছে দোয়া করলেন, সাথে সাথেই দেখা গেল পাথরটা একটু সরে গিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তখন তাদের মনে আশা জাগলো যে আমরাও যদি এরকম ভাবে আমাদের নিজেদের ভালো কাজের কথা স্মরণ করি তাহলে আল্লাহ হয়তো পাথর সরাই দিতে পারেন। ওই সময় ওই গুহার মধ্যে আশ্রয় নেয় একজন ব্যক্তি, যুবক মানুষ, সে আল্লাহকে ডাক দিয়ে বলতেছে, ওগো আল্লাহ, আমি আমার চাচাতো বোনকে অত্যন্ত ভালোবাসতাম, আমি তাকে কাছে পাওয়ার জন্য বহুবার চেষ্টা করেছি, কিন্তু ওই চাচাতো বোন আমার পাশে আসে নাই, আমার কাছে আসে নাই। কিন্তু যখন দুর্ভিক্ষ দেখা দিল তখন ওই চাচাতো বোন আমার কাছে কিছু সাহায্যের জন্য আবেদন করলো, আমি তাকে সাহায্য দিলাম আর প্রস্তাব দিলাম, আমি তোমার এই 120 দিরহাম দিব, কিন্তু শর্ত হচ্ছে একটা, আমার সাথে তোমাকে রাত্রি যাপন করতে হবে, আমার সাথে একান্তে সময় কাটাতে হবে। আমার চাচাতো বোন রাজি হয়ে গেল। আমরা দুইজনে একত্রে এক জায়গায় হলাম। এক জায়গায় হওয়ার পরে আমি যখন আমার চাচাতো বোনের সতীত্বকে নষ্ট করার জন্য যখন প্রস্তুতি নিলাম, তখন আমার চাচাতো বোন ডাক দিয়ে বলতেছে, ভাইয়া এই মুহূর্তে তুমি আল্লাহকে ভয় করো, আমার সতীত্বকে নষ্ট করো না, তুমি আল্লাহকে ভয় করো। ওগো আল্লাহ, আমার বোন যখন এভাবে বলেছিল আমি সাথে সাথে ওই খারাপ কাজ থেকে ফিরে এসেছিলাম। ওগো আল্লাহ, এটা যদি আমি তোমার সন্তুষ্টি লাভের আশায় করে থাকি, মেহেরবানি করে পাথরটা একটু সরায় দাও। সাথে সাথে দেখা গেল পাথরটা সরে গিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, যেটা আমি বোঝাতে চাচ্ছিলাম, নফসের বিরুদ্ধে জিহাদ, নফস আসছে খারাপ কাজ করার জন্য, খারাপ কাজের সকল প্রস্তুতি সম্পন্ন, একমাত্র আল্লাহকে খুশি করার জন্য শয়তানের ওয়াসওয়াসা মুক্ত হয়ে নফসের বিরুদ্ধে জিহাদ করে ভালো পথে ফিরে এসেছে। এটাই হচ্ছে নফসের বিরুদ্ধে জিহাদ। কথা বলেন ঠিক না বেঠি? আমার ভাইরা, বন্ধুরা আমার, শয়তান সব সময় কিন্তু মানুষকে ওয়াসওয়াসা দিবে। শয়তান সামনে থেকে আসবে, পেছন থেকে আসবে, ডান থেকে আসবে, বাম থেকে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকতারাহুম শাকিরিন।
আল্লাহ বলছেন, শয়তান আমার সামনে বলেছিল, ওগো আল্লাহ, তুমি আমাকে কিয়ামত পর্যন্ত অবকাশ দিয়েছো, যে আদমের কারণে আজকে আমি অভিশপ্তদের সর্দারে পরিণত হয়েছি, ওই আদম সন্তানের সামনে থেকে আমি ওয়াসওয়াসা দিব, পেছন দিক থেকে ওয়াসওয়াসা দিব, ডান দিক থেকে ওয়াসওয়াসা দিব, বাম দিক থেকে ওয়াসওয়াসা দিব। ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন। ওগো আল্লাহ, আপনি আপনার বান্দাদেরকে অধিকাংশই অকৃতজ্ঞ পাবেন, কৃতজ্ঞ কেউ কাউকে পাবেন না, অধিকাংশই আপনি অকৃতজ্ঞ পাবেন। সম্মানিত ভাইরা, এই নফসের বিরুদ্ধে জিহাদ করতে হবে। দ্বিতীয় নম্বর জিহাদ হচ্ছে জিহাদ বিল লিসান, জবান দিয়ে জিহাদ করা, অন্যায়ের প্রতিবাদ করা, খারাপ কাজের প্রতিবাদ করা, খারাপ কাজকে ঘৃণা করা। আপনার জবান দিয়ে অন্যায় কাজের প্রতিবাদ করা, এটাও জিহাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সুন্দর জবান দিয়েছেন, এই জবান দিয়ে অন্যায় কাজের প্রতিবাদ করতে হবে, আল্লাহর পথে চলতে হবে, এটা হচ্ছে জিহাদ বিল লিসান। এরপরে জিহাদ বিল কলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে জ্ঞান দিয়েছেন, এই জ্ঞান দিয়ে আপনাকে আমাকে জিহাদ করতে হবে। আজকে ইহুদি খ্রিস্টানেরা, পাশ্চাত্যের মানুষেরা, তারা মুসলমানদের ঈমান ধ্বংস করার জন্য ইউটিউবে ইন্টারনেটে গান ছড়িয়ে দিয়েছে। এই ইউটিউব ইন্টারনেটে গান ছড়িয়ে দেওয়ার কারণে এক সময় যখন মোবাইলে ইন্টারনেট আবিষ্কার হলো, ইন্টারনেটে সার্চ দিলে গান বাজনা অশ্লীল ছবিগুলো আসতো। আর এখন সার্চ দিলে ওয়াজ, কোরআন তেলাওয়াত আসে কি আসে না? একটু জোরে বলেন, আসে কি আসে না? এই যে ইউটিউবার ভাইরা যারা এসেছেন, এরা রেকর্ড করতেছেন, এগুলো ইন্টারনেটে ছড়িয়ে দিবেন, গোটা বিশ্বের মানুষ তারা দেখতে পাবে। এই জ্ঞানের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করা, এটা হচ্ছে জিহাদ বিল কলাম। এরপরে আর একটা জিহাদ আছে, চতুর্থ নম্বর জিহাদ হচ্ছে জিহাদ বিল মাল, নিজের ধন সম্পদ দিয়ে জিহাদ করা। ইসলাম প্রতিষ্ঠার জন্য নিজের ধন সম্পদ ব্যয় করা, এটাই হচ্ছে জিহাদ বিল মাল। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইনফিরু খিফাফান ওয়া থিকালান ওয়া জাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ফি সাবিলিল্লাহ। তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করো, তোমাদের জান দিয়ে, তোমাদের মাল দিয়ে। এখন বলেন তো, জান আগে দিতে হবে না মাল আগে দিতে হবে? একটু কথা বলেন, আগে কি দিতে হবে? আগে দিতে হবে মাল। এরপর যদি প্রয়োজন হয় তাহলে জিহাদের জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য, আল্লাহর হুকুমত প্রতিষ্ঠার জন্য প্রয়োজন যদি হয় সে তখন জীবনও দেয়া লাগবে। কিন্তু আজকে দুনিয়ার মানুষেরা মালের ব্যাপারে অত্যন্ত কৃপণ হয়ে যাচ্ছে। কিন্তু কৃপণ মানুষদের কাছ থেকে কিন্তু মানুষ দূরে সরে যায়, স্বয়ং আল্লাহ কৃপণদের থেকে দূরে সরে যায়, জান্নাত কৃপণদের থেকে দূরে সরে যায়, আর জাহান্নাম কৃপণদের নিকটে চলে আসে। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন, যারা কৃপণ হয় তাদের নিকট থেকে মানুষ দূরে সরে যায়, আল্লাহ দূরে সরে যায়, জান্নাত দূরে সরে যায়, তাদের নিকটে চলে আসে জাহান্নাম।
আবার রাসূল বলেছেন, যারা দান সাদকা করে তাদের নিকটে আল্লাহর জান্নাত চলে আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের নিকটে চলে আসেন, মানুষ তাদের নিকটে চলে আসে। সম্মানিত ভাইয়েরা, এজন্য কৃপণতা দূর করতে হবে। রাসূল হাদিসের মধ্যে বলেছেন, ইবাদতকারী কৃপণ ব্যক্তির চাইতে মূর্খ দানকারী ব্যক্তি আল্লাহর কাছে অধিক প্রিয়। এজন্য আমাদের দানের হাত প্রসারিত করতে হবে। আপনি আমি যখন রাত্রিবেলা ঘুমাতে যাই, আমার ভাইয়েরা, আপনি আমি যখন ঘুমিয়ে যাই, এই ঘুম থেকে আর উঠতে পারবো কিনা কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি কিন্তু থাকে না। এই ঘুম আমাদের শেষ ঘুম হয়ে যেতে পারে। এই ঘুম থেকে যখন আপনি আমি উঠি, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, আল্লাহর শুকরিয়া আদায় করে বলি, আল্লাহ তুমি আমার মৃত্যু দিয়েছিলে, এখন জীবন দান করেছো, এজন্য তোমার শুকরিয়া আদায় করলাম। এই মানুষ যখন সকালবেলা নতুন একটা সময় পায়, দুইজন ফেরেশতা চলে আসে। দুইজন ফেরেশতা এসে সারাদিন তার পাশে ঘুরতে থাকে আর বলতে থাকে, ওই বান্দা যদি আল্লাহর পথে দান করে, ওই বান্দা যদি আল্লাহর পথে ব্যয় করে, আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ তোমার বান্দা দান করেছে, তোমার বান্দা সাদকা করেছে, তুমি তারে উত্তম প্রতিদান দিও। আর ওই বান্দা যদি দান করার সুযোগ থাকার পরেও যদি দান না করে, কৃপণতা করে, আল্লাহর ফেরেশতা দোয়া করে, আল্লাহ তোমার বান্দা কৃপণতা করেছে, তোমার বান্দার রিজিক তুমি কমায় দিও। এই জন্য আমার ভাইয়েরা, দানের হাতকে আপনাকে আমাকে প্রসারিত করতে হবে। জিহাদ বিল মাল, মালের জিহাদ মানে সম্পদ দিয়ে জিহাদ করা। আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্তির জন্য যে দুইটা আমলের কথা বলেছেন, একটা হচ্ছে তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের প্রতি জিহাদ, আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনা। দুই নাম্বার যে কাজটা বলেছেন, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, জান আর মাল দিয়ে আল্লাহর রাস্তায় ব্যয় করা, জিহাদ করা। সম্মানিত ভাইয়েরা, আগে দিতে হবে মাল, পরে দিতে হবে জান। এজন্য মালের প্রয়োজন, মাল ব্যয় করতে হবে। আজকে দেখেন তাফসিরুল কোরআন mahfil এর আয়োজন করা হয়েছে, পোস্টারের শুরুতেই কিন্তু লেখা হয়েছে চাম্পাফুল বাজার কেন্দ্রীয় জামে মসজিদের উন্নয়ন কল্পে। তার মানে এই mahfil করে আপনাদের সাহায্য সহযোগিতায়, আপনাদের দান সৎকার বিনিময়ে এই মসজিদটা আরো সুন্দর করা হবে। এই বাজার কেন্দ্রীয় মসজিদ হওয়ার কারণে এখানে অনেক মুসাফির ব্যক্তিরা নামাজ আদায় করেন, অনেক দূরের মানুষেরা এখানে এসে নামাজ আদায় করেন। এজন্য এখানে বিভিন্ন শ্রেণীর মানুষ আসার কারণে এখানে অনেক মানুষ হয়, জুমায়ও অনেক মানুষ হয়ে যায়, দোতলা পর্যন্ত পরিপূর্ণ হয়ে যায়। এই মসজিদটাকে আরো সুন্দর করতে হবে, এজন্য আপনাদের দানের হাত প্রসারিত করতে হবে। আপনাদের প্রচেষ্টায় এই মসজিদ এত দূর হয়েছে। এখন মসজিদের সামনে আরো কিছু কাজ বাকি আছে। প্রায় 2 লক্ষাধিক টাকা যদি হয় তাহলে মসজিদের সামনের কাজটা এবং ডেকোরেশনটা চেঞ্জ করা যাবে। এজন্য ভাইরা, আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনাকে আমাকে যে আল্লাহর পথে জিহাদ করার জন্য এই মসজিদে আপনি দান করতেছেন, এটা হচ্ছে জিহাদের অংশ। এখানে মানুষ কোরআনের আলোচনা শুনবেন, এখান থেকে মানুষ হেদায়েত পাবে, এখান থেকে মানুষ দ্বীনের জন্য কাজ করবে। এজন্য সেই দ্বীনই প্রতিষ্ঠানের উন্নয়নের জন্য আমি আপনাদের কাছে দাবি করছি, কে আছেন সর্বপ্রথম আল্লাহর কোন বান্দা আছেন 10,000 টাকা এই মসজিদের জন্য দান করবেন? একটু মেহেরবানি করে ঘোষণা দিবেন। কাজ শুরু হয়ে গেলে তখন কাজ শুরু হলে আপনারা টাকা দিবেন। এজন্য আমি আপনাদের কাছে আবদার করছি, যারা নগদে দিতে চান তারা নগদে দিবেন, আর যারা বাকিতে লেখায় দিতে চান তারা বাকিতে লেখায় দিবেন। আমার ভাইয়েরা, কোন সে সৌভাগ্যবান ব্যক্তি আছেন যিনি সর্বপ্রথম বলবেন, হুজুর আমি 10,000 টাকা দান করব। আজকে কারোর বাবা নাই, কারোর মা নাই, দীর্ঘদিন বাবা মা কবরে শুয়ে আছেন, বাবা মার কবরের পাশে পর্যন্ত যাওয়া হয় না, এরকম একটা অবস্থা তৈরি হয়ে গেছে, এরকম একটা অবস্থা তৈরি হয়ে গেছে। অনেক দিন বাবা মার কবরের পাশে যাওয়া হয় না, কিন্তু সন্তান হিসেবে পিতামাতার জন্য দায়িত্ব আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? মানুষ যখন মারা যায় তার জন্য দুইটা আমল, দুইটা কাজ করতে হয়। এক নাম্বার হচ্ছে সর্বোত্তম আমল হচ্ছে তার জন্য দুইটা কাজ করা। এক নাম্বার হচ্ছে তার জন্য দোয়া করা, দুই নাম্বার হচ্ছে তার জন্য দান সাদকা করা। আমরা যখন আমাদের পিতামাতা আত্মীয় স্বজন মারা যায় সবার জন্য আমরা দোয়া করি, সাথে সাথে আমাদের আপনজন প্রিয়জন যারা কবরে চলে গেছে তাদের জন্য কিছু দান সাদকা করতে হবে। আল্লাহ রসুলের কাছে একজন সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা মারা গিয়েছে, মা মারা যাওয়ার আগে মা যেন আমার সাথে কিছু কথা বলতে চাচ্ছিলেন, মা যদি সময় পেতেন তাহলে হয়তো আমারে বলতেন যে কিছু দান সাদকা করতে। আসলে মানুষের শেষ কথা হবে যে আল্লাহ তুমি আমারে আর একটু সময় দাও, আমি আমার সব সম্পদ দান করে নেককার সলেহীন বান্দা বান্দিদের অন্তর্ভুক্ত হয়ে যাব। ওয়াআনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। আল্লাহ বলছেন তোমরা মৃত্যু আসার আগে দান করো, কারণ মৃত্যু যখন আসবে তখন তোমাদের জীবনের শেষ কথা হবে আল্লাহ তুমি আমারে আর একটু সময় দাও, তুমি আমারে আর একটু সময় দাও, তুমি যদি আমারে আর একটু সময় দাও তাহলে আমি আমার সমস্ত সম্পদ দান সাদকা করে আসব। আমার ভাইরা বলেন তো তখন মালাকুল মউত আজরাইল কি সময় দেবে নাকি? একটু জোরে বলেন, সুযোগ দেবে নাকি? এজন্য আমার ভাইরা মৃত্যু আসার পূর্বে সময় থাকতে সুযোগ থাকতে দান করতে হবে। আল্লাহর নবীর ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা তো মারা গিয়েছে, মায়ের জন্য যদি দান করি, মায়ের নামে যদি আমি দান করি, মা কি কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হ্যাঁ, তুমি তোমার মায়ের নামে দান করো, তোমার মা কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এজন্য আমি চাচ্ছিলাম 10,000 টাকা এই মসজিদের জন্য কে দান করবেন? আল্লাহ রসুল বলেছেন, মান বানা লিল্লাহিল মাসজিদি বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি মসজিদ তৈরিতে সহযোগিতা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আলহাজ ডাক্তার হাফিজুর রহমান 10,000 টাকা, জোরে বলেন মারহাবা। আলহাজ ডাক্তার হাফিজুর রহমান, এই যে মসজিদের দুই তলা দেখতেছেন না, এই সামনের অংশটায় প্রায় 4 লক্ষ টাকা উনি খরচ করেছেন। 4 লক্ষ টাকা দিয়ে এই মসজিদের কাজ, সামনের কাজটা করে দিয়েছেন। আবার এই মসজিদের জন্য 10,000 টাকা বাজেট দিয়েছেন। একটু দোয়া করি, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা তোমার ঘরের জন্য তোমার বান্দাদের কাছে চাইলাম, আলহাজ ডাক্তার হাফিজুর রহমান 10,000 টাকা মসজিদের জন্য দান করেছেন। আল্লাহ দানকে কবুল করে নাও, তার আব্বা আম্মার কবর নূরে নূরান্বিত করে দাও, জান্নাতের বাগান বানায় দাও। ওই পরিবার থেকে যত মানুষ কবরে চলে গেছে আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও। যারা জীবিত আছে দ্বীনের পথে অবিচল থাকার তৌফিক দাও। বালা মুসিবত থেকে আল্লাহ তুমি হেফাজত করো। আসমানের বালা আসমানে উঠায় নাও, জমিনের বালা জমিনে দাফন করে দাও, হাওয়ার বালা হাওয়ার সাথে মিশায় দাও। মানুষ শয়তান, জিন শয়তান, সমস্ত প্রকারের শয়তানের ওয়াসওয়াসা মুক্ত হয়ে জীবন যাপন করার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ ভাই অসুস্থ আছেন, মেহেরবানি করে শিফায়ে কামিলা ওয়া আজিলা দান করে দাও, আমিন। আসেন আর কোন ভাই আছেন? 10,000।